আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সব ভালো আছেন? আজকে খুব বেশি মেঘ দেয়। কালকে রাত্রে আমার আম্মার মেডিকেল নিয়ে ভর্তি করাইয়া দিয়ে আইছি সিলেট ইবনে সিনা মেডিকেল। আর আরিমুখা যে মেঘদের অবস্থা একবার খারাপ, আজকে যাওয়া হইব কিনা জানি না। তো স্বপ্নে আমার আম্মার লাগে দোয়া করবা। মেঘদের প্রচুর, দাঁড়ে তুলির পানি আমায় গেছে একবারে আকাশের অবস্থা। আইয়ার কালকে রাইত হওয়ার পরে আমার ইলা অবস্থা খুব বেশি অবস্থা খারাপ হয়ে গেছিল। আমি মাইক্রোফোন দিয়ে মারছি আর মা শোনা যাইতো না, যে মেঘ মেঘের কারণে মাছ ভিডিওত মাথা ইম্পসিবল। আমি যদি ব্যাক ক্যামেরাতে দেখাই মেঘ খোলা কিরা দেয়, খুব বেশি মেঘ দিয়ে রাখি। আমরা এই বাড়িতে বাঙ্গিয়া করে মেঘ দিয়ে আনলে এই বাড়িতে যে মেঘ পানি পড়ে আমি দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে এরকম বাড়ি পানি পড়ে। সারা পানি বাড়ি এক বড় সমস্যা করে। আসলে ব্লগ বানানোর কোনো ইচ্ছা নাই এখন। আর এই কতদিন থেকে আমি ব্লগও বানাইলে দিয়ার না, ইচ্ছা নাই তো।